সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন যে কী ভয়ঙ্কর, সেটা উপলব্ধি করতে পারে যারা কষ্টটা পেয়েছে তারাই। তো আপনারা ভাববেন যে হঠাৎ কেন এই টপিকটা বেশ মজার, কিন্তু দারুণ সুন্দর, বেশ ভালো লাগবে। আপনারা যারা এই তৃতীয় সম্পর্কে জড়িয়ে গেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে আমি বলছি। দেখুন, তৃতীয় সম্পর্কে জড়ায় ম্যাক্সিমামটা বিবাহিত পুরুষ বা বিবাহিত স্ত্রীরাই। কারণ এটা কেউ অভাবে করে, কেউ স্বভাবে করে। কেউ হয়তো স্বামীর কাছ থেকে দীর্ঘদিন ভালোবাসা না পেয়ে পরপুরুষের সাথে আসক্ত হয়ে ওঠে। কিন্তু এক্ষেত্রে আমি বলবো যে অনেকেই তো হতে পারে তাদের স্বামী প্রবাসে থাকে, স্বামী কর্মজীবনের জন্য দূরে থাকে, তাই জন্য কি সে পরপুরুষের সাথে নিজেকে জড়িয়ে ফেলবেন? কখনোই না। এটা এক ধরনের পাপ, পরকীয়ার সম্পূর্ণ পাপ। আপনি জেনে শুনে আপনার স্বামীকে বিয়ে করেছেন, তার ভালোটা নেবেন, খারাপটা নেবেন না, এটা তো হতে পারে না। যেমন তার ভালোটা নেবেন তেমন খারাপটাও আপনাকে নিতে হবে। এইরকমই একটা গল্প আপনাদের সাথে শেয়ার করতে চলেছে। এরকমই একটা পরিবারে তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে, আর সেই আগমন ঘটার কাহিনীটা আপনারা যদি শোনেন তো আপনাদের ভালোই লাগবে। তো আর যারা এই অভাবে যারা পরকীয়া জড়িয়ে যায়, আর এক শ্রেণীর মানুষের স্বভাব থাকে এন্টারটেইনমেন্ট। ঘরের পুরুষরা বেরিয়ে গেলে ঘরের বাড়ির লোকরা তারা সংসার চালানোর জন্য খেটে পরিশ্রম করে দিনরাত দুটো পয়সা উপার্জন করছে, আর তাদের স্ত্রীরা বাড়ি বসে পরপুরুষের সাথে হাসাহাসি, আনন্দ ফুর্তি, খাওয়া খাই করছে। বা কিছু পুরুষ মানুষও আছে বাইরে ঘরে স্ত্রী রেখে সন্তান রেখে বাইরের মেয়েদের নিয়ে বাইরের বউদের সাথে পরকীয়া করছে, ঘুরে বেড়াচ্ছে। এক্ষেত্রে তারা একটা আলাদা এন্টারটেইনমেন্ট পান, আলাদা মজা, ফান, এই তাদের কাছে একটা আলাদা অনুভূতি জাগে। পুরুষদের ক্ষেত্রে যেটা হয়, মহিলারা এটা করেন, অনেক মহিলারাই অর্থের জন্য, তাদের নেশার জন্য তারা এটাকে পেশা করে নেন, পরকীয়াটা তাদের কাছে একটা পেশা হয়ে যায়। আর পুরুষরা এটা করেন সারাদিন দিনের কাজ, প্রেশার, তার থেকে একটু মুক্তি পাওয়ার জন্য নির্ঝঞ্ঝাট, ঝামেলাহীন, দায়িত্বহীন একটা খুনসুটি, ভালোবাসা, ঠাট্টা, ইয়ার্কি, মজা, নিজেকে এন্টারটেইনমেন্ট করা। আসলে স্ত্রীর সাথেও কিন্তু এটা করা যায়, কিন্তু স্ত্রীর সাথে করতে গেলে দায়িত্ব নিতে হবে। স্ত্রী কিন্তু আপনি যখন তার সাথে ভালোবাসার কথা বলবেন, সেই ভালোবাসার সম্পর্কের সঙ্গে জড়িয়ে থাকবে, এই মনা না কালকে বই খাতা কিনতে হবে, এই জানো তো বাবুর স্কুল ড্রেসটা আনা হয়নি, এই মায়ের ওষুধটা কিনেছো তুমি, এই ঘরে না বাজার নেই, কতদিন না বাবু বিরিয়ানি খেতে চেয়েছিল, এই আমায় একটা গলার হার করে দেবে, এই অমুকের বিয়ে আমাকে একটা সুন্দর শাড়ি কিনে দেবে, এই আমাদের না ওই নিচের ঘরটা কমপ্লিট করবো, এবার না লক্ষ্মী পুজো অনেক বড় করে পুজো করব। এই হচ্ছে সংসারী মেয়ের কাহিনী। সে যখন তার স্বামীর সাথে সময় কাটায়, স্বামীকে ভালোবেসে ইনিয়ে বিনিয়ে সংসারের সুখ সমৃদ্ধির কথাই জানায়। সেখানে একটি ছেলের কাছে দায়িত্ব বর্তায়, প্রচুর দায়িত্ব এসে পৌঁছায়।
কিন্তু যখন সে পরকীয়া করে অন্যের স্ত্রীর সাথে, এই দায়িত্ব আসে না, সেটা নির্ঝঞ্ঝাট, ঝামেলাহীন, দায়িত্বহীন একটা পরকীয়ার সম্পর্কে সে জড়িয়ে পড়ে। একটু খুনসুটি, একটু ভালো মন্দ কথা বলা, একটু হাসি ঠাট্টা, আলাপ ইয়ার্কি, বউ বাদ দিয়ে অন্যের বউর সাথে একটু শোয়া ওঠা বসা খাওয়া দাওয়া, আলাদা একটা তাদের ভেতর এন্টারটেইনমেন্ট অনুভূত হয়। পরপুরুষরা এটাই করেন। এই সম্পর্কে, এরকমই একটা সম্পর্কে জড়িয়ে যাওয়া সুমিত ছেলেটির নাম। সুমিত ভালোবেসে বিয়ে করেছিল দীপাকে। তো দীপার এখন একটি ছেলে হয়েছে। ছেলেটির বয়স বেশি না, মাত্র 5 বছর। তো সুদীপ আবার একটা সম্পর্কে জড়িয়ে গেছে, তার নাম রিনা। রিনা বিবাহিত। বিবাহিত হওয়া সত্ত্বেও রিনা সুদীপের সাথে সম্পর্কে জড়িয়েছে শুধুমাত্র জিনিস নেয়ার লোভে। আজ শাড়ি, কাল চুড়িদার, আজ খাবার। রিনার স্বামী ভোর হলে 7টায় চলে যায়, রাত 10টায় আসে। কলকাতায় সে একটা মুদি দোকান আছে, সেই মুদি দোকানটা চালায়। সুতরাং মুদি দোকানে কাজ করতে করতে নিশ্চয়ই রিনার সাথে গল্প করতে পারবে না। আর ওদিকে রিনা বোরিং হয়ে যায় বাড়িতে। তার ইচ্ছে করে এখন আমি প্রেম করব, ছেলে স্কুল চলে যাচ্ছে, কার সাথে? পেয়েছে সুদীপকে। কারণ সুদীপের এখন প্রচুর টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ প্রতিপত্তি, দেখতেও বেশ মন্দ না। সুদীপকে সে ভালো মতো কবজা করলো, যেটা হয় বুদ্ধি খাটিয়ে ফোন নম্বর নিয়ে অনেক কষ্ট করে তাকে কবজা করলো। ওদিকে সুদীপ দীপাকে ভালোবেসেছিল যখন, তখন সুদীপ একটা কলেজের স্টুডেন্ট, এমকম পাশ করে সে ভ্যাগাবন্ডের মতো ঘুরে বেড়াচ্ছে। সেই সময় দীপা এসে তার হাত ধরেছিল এবং দীপা তাকে বিয়ে করেছিল। তার সমস্ত সুখ দুঃখ, কঠোর পরিশ্রম, সব কিছুর পেছনে দীপার অবদান আছে। অনেক বড় ইন্ডাস্ট্রি কোম্পানির একটা মালিক, বাড়ি গাড়ি, সম্পত্তি, জমি জায়গা সব হয়েছে। সুদীপের এখন প্রচুর নামডাকও হয়েছে। কিন্তু সুদীপের সমস্যা হচ্ছে দীপা আগের মতো আর সুন্দরী নেই। দীপা এখন একটু শরীরে মেদ হয়েছে, চামড়া কুঁচকেছে, সে আগের মতো সৌন্দর্য নেই। দীপা শরীরটাকে অগোছালো রাখে, সারাদিন সংসার, ছেলে, পড়াশুনো, কখন সুদীপ কাজে যাবে, কি খাবে, কি করলে সুদীপ ভালো থাকবে, সুদীপের বাবা মার যত্ন, ঘর সংসার, এত বড় বাড়িঘর হয়েছে সেগুলোর যত্ন, এসব করে দীপার আর সময় কোথায়? সারাটা দিন কঠোর পরিশ্রম করতে করতে দীপা হাঁপিয়ে ওঠে, ক্লান্ত হয়ে যায়। সুদীপের সেসব আর দেখার সময় নেই, কারণ সুদীপ তো রিয়ার সাথে সম্পর্কে জড়িয়েছে। সে রিমা সুদীপকে এমনভাবে বশবর্তী করে রেখেছে, সুদীপের কাজের ফাঁকে ফাঁকে সে বারংবার রিমার সাথে গল্প করে, রিমা খেয়েছে কিনা, রিমা ঘুমালো কিনা, রিমা এখন কী করছে, রিমা কোথায় যাবে, রিমার বার্থডে কবে, রিমাকে কী গিফট করতে হবে। সুদীপ সারাদিন কাজের ব্যস্ততার মধ্যেও রিমাকে নিয়ে বেশি ব্যস্ত। আর ওদিকে দীপা সুদীপের সংসার, সুদীপের কাজকর্ম, সুদীপের ছেলে, সুদীপের বাবা মা, সুদীপের ঘরবাড়ি, পুজো অর্চনা, এসব নিয়ে ব্যস্ত।
হঠাৎই সুদীপের একদিন মনে হলো, এইভাবে তিনটে সম্পর্ক এভাবে টেনে নেওয়া ঠিক না। ওদিকে যে মেয়েটি রয়েছে রিয়া, সে কিন্তু রিয়া বা রিমা যে মেয়েটি রয়েছে, মানে বউ, মেয়ে বলা যায় না, বউ, সে তো জানতোই তার বউ আছে, ছেলে আছে, জেনেই সুদীপের সাথে সম্পর্কে জড়িয়েছিল। কিন্তু তার ইচ্ছে, সে যে যতটুকু অর্থ টাকা পয়সা নিচ্ছিল, তার ইচ্ছে ছিল যদি সুদীপ ওর বউকে ডিভোর্স দিয়ে দেয়, ও পুরো আলাদা হয়ে যাবে, তাহলে আরও অর্থ ওর কাছ থেকে চুষে চুষে খাওয়া যাবে, অনেক কিছু নেওয়া যাবে। কিন্তু ওই রিমা নামের মেয়েটি তার সংসার কিন্তু ছাড়বে না, তার ছেলে বা তার স্বামী কাউকে ছাড়বে না। তার উদ্দেশ্য একটাই, এন্টারটেইনমেন্ট করা, সঙ্গে প্রচুর অর্থ তার সংসারের জন্য, তার স্বামী বা তার সন্তানের জন্য নেওয়া। তার স্বামী নিতান্তই ভদ্র মানুষ, কিন্তু স্বামীর সাথে বড্ড আজকাল রিমার মনোমালিন্য, কারণ রিমা তো সুদীপকে মন দিয়ে বসে আছে। তার শারীরিক চাহিদা, মানসিক চাহিদা সব কিছু এখন সুদীপ পূরণ করছে। তাই তার স্বামীর সাথে খুব একটা ভালো সম্পর্ক নেই, আর তাতে তার যায় আসে না, কারণ স্বামী 7টায় চলে যায়, রাত 10টায় বাড়ি আসে। এই টাইমটা সে দারুণ মজার আড্ডা করে কাটায় সুদীপের সাথে প্রত্যেক দিন। আর সুদীপ তো সমস্ত কিছু, তার ফোনে টাকা ভরা, ভালো চুড়িদার, শাড়ি, খাওয়া দাওয়া, গয়নাগাটি সমস্ত কিছুই রিমার বহন করছে। সুতরাং রিমা এখন বেশ আনন্দে আছে। রিমার একটাই উদ্দেশ্য, সেটা হলো সুদীপকে দীপার থেকে কি করে আলাদা করা। সুদীপ আর দীপাকে আলাদা করতেই হবে। তখন ও বোঝালো, দেখো তোমার বউ চেহারা এরকম হয়ে গেছে, তোমার বউ তোমাকে এখন ভালোবাসে না আগের মতো, আগের মতো দেখো যত্ন করে না, তাহলে কি তুমি আমার সাথে সম্পর্কে জড়াতে? তোমার যদি বউর থেকে সব কিছু পরিপূর্ণভাবে পাওয়া হতো, তুমি কখনোই আর তৃতীয় সম্পর্কে জড়াতে না। তোমার বউ তোমাকে সব কিছু দিতে পারে না বলেই তো জড়িয়েছ। এভাবে তিনটে সম্পর্ক রাখা যায় না, তুমি বরং তোমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দাও, আমি তোমাকে খাওয়া দাওয়া সমস্ত কিছু রান্না করে দেব, লোকেও জানবে না, তুমি ব্যবসাটাও ভালো করে করতে পারবে, আর এদিকে আমাদের সম্পর্কটাও খুব ভালোভাবে এগিয়ে যাবে, আমরাও বিন্দাস থাকবো। সুদীপ ভাবলো, ঠিকই তো, তাহলে তো আমি রিমাকে নিয়ে প্রচুর এনজয় করতে পারবো, আর আমার বাড়ি ফিরে দীপার ওই কালশিটে, ওই বয়স্ক, ওই ঝোলা চামড়ার মুখটা আর দেখতে হবে না, ওকে কৈফিয়ত দিতে হবে না, আজ তুমি খাচ্ছ না কেন, আজ এত দেরি হলো কেন, আজ বাবু কাঁদছিল, আজ এটা আনতে ভুলে গেছো কেন, ওটা আনতে ভুলে গেছো কেন। আমি চুটিয়ে গল্প করতে পারবো। আমাকে দীপার জন্য অনেক অসুবিধায় পড়তে হয়, আমাকে তো রিমাকে চাই চাই। রিমা ভীষণ সুন্দর, রিমা দেখতে খুব ভালো, রিমা রোগা, রিমা স্লিম, রিমা যেমনই হোক, রিমা যদিও খুব সুন্দর ছিল না, কিন্তু ওই যে পরকীয়ার সম্পর্ক, এখন তো সুদীপ মজেছে অন্যের বউয়ের প্রতি। সে বউ যতই জঘন্য হোক, নোংরা হোক, আর সেই মেয়ে ছেলেও এমনই, সেও তো তাকে মজিয়ে রেখেছে সুদীপকে সব জেনে শুনে, কারণ সে তো আয় করছে।
আয় করছে যেভাবে হোক তার সংসারকে ঠিক রাখার জন্য, তার শরীরের চাহিদা পূরণ করার জন্য, মানসিক চাহিদা পূরণ করার জন্য সে সুদীপকে দিয়ে রীতিমতো ব্যবহার করছে। সুদীপের এটা বোঝার ক্ষমতা নেই, কারণ ছেলেরা না সত্যি মেয়েদের চাতুরিটা ধরতে পারে না, তারা সহজে ভালোবেসে ফেলে। তো এভাবে এবার একদিন সুদীপ বাড়ি গিয়ে দীপাকে বললো, তোমার সাথে আমার খুব কথা আছে। আর সেটা বললো ভীষণ গম্ভীরভাবে, গম্ভীর গলায় গিয়ে বললো, আমার খুব দরকার, তোমার সাথে আমি কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে আমি তোমার ডিভোর্স দিতে চাই। দীপা একটু হাসলো, হেসে কোনো উত্তর দিল না, পাশ ফিরে শুয়ে পড়লো। মুখের ভেতর কাপড় গুজে হাউমাউ করে কাঁদতে লাগলো, যাতে শব্দটা সুদীপের কাছে না যায়। সুদীপ ভাবলো, কী রে বাবা, এ কেন কিছু জিজ্ঞাসা করলো না কেন? ওর কি কোনো অসুবিধা নেই? ও তাহলে ডিভোর্স দিতে চায়। খুব আনন্দ পেল সুদীপ মনে মনে। পরদিন সুদীপ ভাবলো, কিছু তো একটা ব্যবস্থা করতে হয়, যত তাড়াতাড়ি করা যায় তত আমি রিমাকে নিয়ে খুব আনন্দ ফুর্তি করে কাটাতে পারি, আমার আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। সুদীপ কাগজে লিখল ডিভোর্সের কারণ কি, রিমাকে ওর কেন অপছন্দ, রিমা এখন বড্ড মুখে মুখে তর্ক করে, রিমা আগের মতো ভালোবাসে না, রিমা আগের মতো অগোছালো, ঘরদোর অগুছিয়ে রাখে, রিমা একটু কথা শোনে না, রিমা আগের থেকে অনেক বেশি অভদ্র হয়ে গেছে, রিমাকে নিয়ে আর থাকা যায় না, রিমার সাথে চলা যায় না, রিমা এক নম্বরের অসভ্য, রিমা বেয়াদব হয়ে গেছে, রিমা কারো কথা শোনে না, ঠিকমতো কাজ করে না, ঠিকমতো রান্না করে না, মানে যত রকম অ্যালিগেশন আনা যায় আনলো, কিন্তু সুদীপ এসব রিমা কোনোটাই, দীপার এসব কোনোটাই দীপা করতো না। সুদীপ দীপার নামে এই সমস্ত কিছু অ্যালিগেশন আনলো একমাত্র রিমা নামের মেয়েটির কারণে। ওই যে রিমা নামের মেয়েটি ছিল, সেই মেয়েটির কারণে দীপা এত কিছু সুদীপ দীপার নামে লিখলো। লাস্টে লাইনটা লেখা ছিল, আমি ডিভোর্স দেবো এবং আমার যত সম্পত্তি আছে অর্ধেক তুমি পেয়ে যাবে। এটা রেখে খাবার টেবিলে রেখে সুদীপ চলে গেল। দীপা দেখলো, কিন্তু হাত দিল না কিছুই, যেমন খাবার তেমন থাকলো। সুদীপ বাড়ি এলো, রাতের খাবার দেখলো আবার টেবিলে এসে গেছে, কিন্তু ওই চিরকুট, যে চিরকুটটা রেখে গেছিলো সুদীপ, সেই চিরকুটটা সেরকমই রয়েছে। সুদীপ ভাবলো, কী রে বাবা, আমি তো চিরকুটটা সকালে রেখে গেছি, ওর তো নিশ্চয়ই চোখে পড়েছে, ওটা ওইভাবে রয়েছে, এসব দেখার পরেও আমার জন্য খাবার টাবার রান্না করছে, আমার মায়ের সেবা করছে, কোনো প্রশ্ন নেই। হঠাৎ কী হলো, যেতেই জিজ্ঞাসা করি দেখি। সুদীপ তখন বললো, কী হলো, তুমি কি চিঠিটা পড়োনি? আমি তোমাকে ডিভোর্স দিতে চাই, কারণ আমি আর তোমার সাথে থাকতে পারছি না, তোমার মতো মেয়ের সাথে আর থাকা যায় না, আমার অসহ্য লাগছে, আমি তোমাকে আর মেনে নিতে পারছি না, আর আমি থাকতে পারবো না, আমাকে এবার তুমি ডিভোর্স দাও, নিঃশর্তভাবে ডিভোর্স দাও, আমি তোমাকে আমার সম্পত্তি সমস্ত কিছু দিয়ে দেবো, কারণ তুমি অনেক কষ্ট করেছো আমার সংসারের জন্য, এটা আমি ভুলবো না, আমি সব কিছুই তোমাকে দেবো।
দীপা তখন বলল, অবশ্যই আমি তোমায় ডিভোর্স দেবো। দেখো, আমার বাচ্চার বয়স 5 বছর, বাচ্চার এক মাস পরে অ্যানুয়াল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষাটা দীপার বাচ্চাটা ক্লাসে ফার্স্ট হতো। ওর মনে কোনো প্রভাব পড়ুক আমি চাই না, যেহেতু এই পরীক্ষাটা ওর সামনেই ফাইনাল। তুমি এই একটা মাস আমাদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, এমন করে আমার ছেলে তো কোনোদিন বাবা হিসাবে তোমাকে কাছে পায়নি, বাবার মতো স্নেহ ভালোবাসা পায়নি। আর প্রত্যেকটি স্বামী বাবা যেরকম হয় তুমি তেমনভাবেই আমাদেরকে ভালোবাসা দাও। আমাকে যদি সেভাবেই রাখো তবেই আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। সুদীপ খুব মনে মনে খুশি হলো, ভাবলো যাই রিমাকে ফোন করে জানাই কথাটা, রিমা তো ভীষণ মজা পাবে। কিন্তু আবার পিছুপা হলো, রিমাকে জানালে রিমা তো রেগে যাবে, রিমা তো বেশ রেগে গিয়ে অনেক দু চার কথা শুনিয়ে দেবে, কারণ দীপাকে যে ভালোবাসতে হবে, এই একটা মাস ছেলের মুখের দিক তাকিয়ে ভালো ব্যবহার করতে হবে, তাকে ভালোবাসতে হবে স্বামীর মতো, এটা তো রিমা মেনে নেবে না। তখন কি করি বলল না। ভেবে দেখুন, রিমা রাগবে বলে রিমার কাছ থেকে লুকিয়ে গেল, কিন্তু দীপা রাগলে সেটাই দোষ হয়ে যায়। দীপা কেন রাগে, রিয়াক্ট করবে, এটাই তো স্বাভাবিক। বউ রিয়াক্ট করবে না, কে রিয়াক্ট করবে? বউ রিয়াক্ট করলে দোষ, আর পরকীয়ার সময় প্রেমিকা রিয়াক্ট করলে কোনো দোষ নেই, সে বেলায় মাপ। আসলে যখন পরকীয়া মানুষ পড়ে না, তখন মানুষ তার চোখে সর্ষে ফুল দেখে, তার দিক বিদিক ভালো মন্দ কোনো জ্ঞান দেখে না, একটা মোহের ভিতর নেশার ভিতর আবদ্ধ থাকে। তো এভাবেই চললো প্রত্যেক দিন। বেশ দীপা আর সুদীপের দিনগুলো ভালোই চলছে। ছেলেও খুব খুশি, বাবা মায়ের এই প্রত্যেক দিন ঘরের ভেতর যে অশান্তি হতো ঘরের ভিতর, কারণ সুদীপ তো প্রত্যেক দিন রিমার সাথে ঘুরে আনন্দ ফুর্তি করে রেস্টুরেন্ট থেকে খেয়ে স্বাধীন গল্প আড্ডা করে আর কোনো কথা থাকতো না যে বাড়ি এসে দীপাকে বলবে। তার সব সময় দীপার উপর খিটখিট খিটখিট করতে, এটা এখানে রেখেছো কেন, ওটা ওখানে রেখেছো কেন, এটা করলে কেন, সেটা করলে কেন, এখানে গেছো কেন, ওখানে গেছো কেন, সারাক্ষণ দীপাকে সুদীপ সব সময় খিটমিট করতো, এমনকি প্রয়োজনে দু চার ঘা দিতেও ছাড়তো না। ঠাসিয়ে দীপা যদি একটু মুখে কখনো এক দুটা কথা তর্ক করেছে, চড় থাপ্পড় গলা টেপা চুলমুটি টানা কিছুই বাকি রাখেনি। তো দীপা সব অনায়াসে মেনে নিয়েছে, কারণ সে ভালোবাসে তার ছেলের বাবা রাগ হয়েছে করেছে ঠিক হয়ে যাবে, আর তারও তো সময় নেই যে কেন এরকম করছে। বুঝতে পারছিল যে স্বামী নিশ্চয়ই অন্যদিকে কোথাও মন গেছে, কিন্তু সংসারে কাজকর্ম করে নিজের জন্য ভেবে আর সময় নেই স্বামীকে জাজ করবে, ফোন চেক করবে, কোথায় কি করে বেড়াচ্ছে সেটা দেখবে, এতটুকু ইচ্ছে ছিল না। কারণ সে তার স্বামীকে বিশ্বাস করেছিল, কিন্তু তার সন্দেহ হচ্ছিল তার স্বামীর আচার আচরণে। তো যাই হোক, ছেলেটি তো খুব খুশি, বাবা মায়ের এতদিনকার এই যে গণ্ডগোল সে দেখে আসছে, এখন বাবা মায়ের এত ভালোবাসার সম্পর্ক দেখে। হঠাৎ করে এই ছেলে একদিন বলল, মা বাবা বাবা মাকে একটু কোলে নাও না, নাও না।
সুদীপ দীপাকে কোলে নিল। কোলে নিতে গিয়ে দেখল দীপা আর আগের মতো নেই, দীপা অনেক রোগা হয়ে গেছে। যে দীপা মোটা বলে তার অসহ্য লাগতো, আজ দীপা অনেক রোগা। সেই কলেজের সুন্দরী দীপার গায়ের রং কেমন যেমন কালশিটে হয়ে গেছে, চোখের তলায় কালি, মাথার চুল উঠে গেছে। সেই দীপাকে সে যেন চিনতে পারছে না। কখনো সখনো সুদীপকে যখন আদর করে বেরিয়ে যেত, সুদীপ যখন তার ছেলেকে জড়িয়ে ধরে চুমু খেয়ে আদর করে অফিস যেত, আর পাঁচটা বাবার মতো দীপার দিব্যি অনুযায়ী, তখন সুদীপের ছেলেও বায়না করতো, বাপি বাপি মাকেও একটু আদর করে দাও, ও বাপি মাকেও হাগ করো না, মাকেও কিস করো না। সুদীপ ছেলেকে খুশি রাখার জন্য, যেহেতু তাকে ডিভোর্সটা পেতেই হবে, দীপাকেও কখনো কখনো জড়িয়ে সরিয়ে ধরতো, চুমু খেত, আদর করত। তখন সুদীপের একটু একটু করে পুরোনো দিনের কথা মনে পড়তে থাকলো। এই দীপাই তো আমার সংসারের জন্য কত কষ্ট করেছে, না জানি আমি যখন বেকার ছিলাম আমার জন্য কত ভেবেছে। দীপাকে ছেড়ে দেব? দীপার গায়ে তো সেই আগের মতোই গন্ধ আছে, কিন্তু দীপা কেন আগের মতো রোগা হয়ে গেল? ও মোটা হয়েছিল তাও তো কত সুন্দর ছিল, এখন কেন এরকম হয়ে গেছে? এসব ভাবতে থাকে আর দীপার জন্য একটু একটু ভালোবাসা জন্মাতে থাকে। মনে ভাবতে থাকে সে ভুল করছে। সে চলে যায় ছুটে রিমার কাছে, গিয়ে বলে, রিমা আমি দীপাকে ডিভোর্স দেব না, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তৃতীয় সম্পর্কে থাকা আমি চাই না। আমার আর দীপার মাঝে তুমি যে তৃতীয় ব্যক্তি এসেছো, আমি এখানেই এই রীতি দিতে চাই। তোমার সংসারে তোমার একটা ছেলে আছে, তারও কষ্ট, সে যেদিন জানবে যে তার মা এরকম নোংরামি করে বেড়াচ্ছে তার বাবাকে রেখে পরপুরুষের সাথে, সেদিন তারও কষ্ট। তোমার স্বামী যেদিন জানবে তারও কষ্ট, আমার স্ত্রী যেদিন জানবে দীপা, তার কষ্ট, আমার সন্তানের কষ্ট। তাহলে চারটে মানুষকে কষ্ট দিয়ে আমি এই নোংরা গেম খেলে তোমাকে নিয়ে এভাবে থেকে সুখী হতে পারি না। আমি এই পরকীয় সম্পর্ক থেকে মুক্তি পেতে চাই। তুমি আমার সাথে আর কোনো যোগাযোগ করবে না, আমি কথা বলবো না। রিমা খুব রেগে গেল, বললো, এসব অসভ্যতার মানে কি? আমি তোমাকে ছাড়বো না, তুমি যেখানে যেখানে গেছো আমি সব ছবি তুলে রেখেছি, সব প্রয়োজনীয় কাগজপত্র আছে, আমি নিয়ে যাবো, আমি তোমাকে ছাড়তে দেবো না। তুমি এটা হতে পারে না, তুমি আমার সাথে যেখানে যা সম্পর্ক করেছো, যে হোটেলে নিয়ে গেছো সব আছে, আমি তোমাকে কিছুতেই ছাড়তে পারবো না। এবং এভাবে সুদীপকে ব্ল্যাকমেল করতে থাকলো। কিন্তু সুদীপ বুঝলো এটা ঠিক না। সুদীপও তখন বিপরীত পন্থা অবলম্বন করলো। সুদীপ বলল, ঠিক আছে, তাহলে আমি তোমার হাজব্যান্ডকে জানাতে বাধ্য হব যে তুমি এভাবে আমাকে ব্ল্যাকমেল করছো, তোমার পরিবারকে জানাতে বাধ্য হব তুমি এরকম তৃতীয় সম্পর্কে জড়িয়ে গেছো এবং তুমি ফোর্স করছো সম্পর্কটা রীতিমতো থাকার জন্য, আমি না চাইলেও। আমিও সমস্ত প্রমাণপত্র রেখেছি। এভাবে সুদীপ বেরিয়ে এসে ছুটে বাড়ির থেকে এক গাদা রজনীগন্ধা বাজার থেকে কিনে নিয়ে এসেছে, অনেক রজনীগন্ধা, কারণ দীপা ফুল ভীষণ ভালোবাসত। গোলাপ আর রজনীগন্ধা নিয়ে আর দীপার প্রিয় রসমালাই মিষ্টি নিয়ে ছুটতে ছুটতে সুদীপ এলো। আজ দীপাকে নতুন করে ভালোবাসা জানাবে, দীপাকে খুব ভালোবাসবে।
ছুটে ছুটে গেল, কিন্তু অদৃষ্ট। গিয়ে দেখলো দীপা বিছানায় শুয়ে আছে, কেউ নেই পাশে। দীপা বলেছিল 1 মাস পরে ডিভোর্স দিয়ে দেবে, তার কোনো আপত্তি নেই, শুধু একটা মাস ভালোবাসা দিতে হবে তাকে। দীপা শেষ ভালোবাসাটুকু তার স্বামীর কাছ থেকে নিয়ে গেছে। দীপা আর নেই। সুদীপ অনেকক্ষণ ধাক্কাধাক্কি করলো দীপাকে, দীপা উঠল না। দীপাকে এবার পাশ ফিরে সোজা করলো, যখন দেখলো দীপার মুখ থেকে রক্ত বেরিয়েছে, নাকের থেকে রক্ত বেরিয়েছে, চোখ বন্ধ। আসলে দীপার বহুদিন ধরে শিরদাঁড়া একটা টিউমার হয়েছিল। দীর্ঘদিন অবহেলা, চিকিৎসা না করাতে সেই টিউমারটা আজ ক্যান্সারে পরিণত হয়েছে। আর সেই ক্যান্সারের রোগী দীপাকে এরকম অসুস্থ, কালো, রুগ্ন, খিটখিটে, বদমেজাজি করে দিয়েছিল, যেটা সুদীপ কোনো দিনও বুঝতেও চায়নি, দেখতেও চায়নি।
দীপার জীবনটা অবহেলায়, ধীরে ধীরে অবিচারে, অত্যাচারে, মানসিক টর্চারে সুদীপের যন্ত্রণা পেয়ে ধীরে ধীরে শেষ হয়ে গেল, যেটা সুদীপ কোনো দিনও টের পায়নি। তার ভালোবাসার বিবাহিত স্ত্রী, যে তার সংসার, সন্তান, বাবা মা সবার খেয়াল রেখেছে, সে চলে গেল জীবনে অসহ্য যন্ত্রণা আর কষ্ট নিয়ে। সুদীপটা ধরতেও পেল না, একটু মাত্র সুযোগও পেল না তাকে বাঁচিয়ে রাখার। এবার সে দীপাকে জড়িয়ে ধরে হাও মাউ করে কাঁদতে থাকলো। জীবনে কি ভুল করেছে সেটা সে বুঝতে পারল। তাই আমি আমার প্রত্যেক বন্ধুকে বলবো, যারা যারা পরকীয়ার সম্পর্কে জড়িয়েছ, জেনো এটা মহাপাপ। পরকীয়া একটা প্রচণ্ড রকমের পাপ। আর এটা শুধু যে তোমাকেই শেষ করে দেয় তা না, এর সাথে জড়িত আরও সম্পর্কগুলো নষ্ট হয়, পরিবার ধ্বংস হয়, ছোট ছোট শিশু যাদের তোমরা পৃথিবীতে এনেছো তাদের জীবন নষ্ট হয়, তাদের মানসিক প্রেশার পড়ে বাবা মায়ের এই অশান্তির জন্য। প্লিজ, কিছুক্ষণের ক্ষণিকের আনন্দ ফুর্তি করতে গিয়ে সারা জীবনের জন্য কাউকে হারিয়ে ফেলো না। ভালোবাসা হারিয়ে গেলে আর ভালোবাসা পাবে না, আনন্দ ফুর্তি অনেক যাবে আসবে। সৃষ্টিকর্তা ঈশ্বর যাকে তোমার জন্য রেখেছেন তার ভেতরই ভালো মন্দটা খোঁজো। সেই তোমার জন্য উপযুক্ত, তাই ভগবান তোমার হাতে তুলে দিয়েছেন, তাকে নিয়েই খুশি থাকো। এসব নোংরামি পথে যেও না। এটা পরকীয়া একটা চরম পাপ, একটা অনিষ্ট, একটা অভিশাপ। এই অভিশাপ থেকে প্রকৃতিও ক্ষমা করে না। মানুষ ক্ষমা করলেও প্রকৃতি কিন্তু পরকীয়ার অভিশাপ থেকে কাউকে মুক্তি দেয় না। পরমপিতার দরবারে তোমার সমস্ত হিসাব লেখা থাকবে। তাই পরকীয়া থেকে বিরত থাকো, সংসারের প্রতি মনোযোগ দাও।